যাতে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের সারা বছরের মঙ্গল কামনা করি। তাই প্রত্যেকটি মেলা কমিটি যারা আছেন, আপনারা সকালেই সকলেই সুযোগ, আপনারা সজাগ থাকবেন যাতে
দেখুন, জামালপুর ব্লকের যে সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে বজায় রাখতে হয় সেটা হিন্দু সম্প্রদায়ের মানুষ ভালো জানেন। এখানে প্রত্যেক বছর আমাদের এখানে এই কালী পুজো হয়। এই পেছনেই আমাদের মসজিদ আছে, রমজান মাস চলছে, এখানে কিন্তু কেউ বলেনি, কিন্তু পুজো কমিটির পক্ষ থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার যে কর্তব্য, সেটা মেলা কমিটি বিদ্যাসাগর ক্লাবের পক্ষ থেকে আমি দেখলাম। আমি যখন ইফতারি করতে যাব সেই মুহূর্তে দেখছি বাজছিল, হঠাৎ করে মাইকটা বন্ধ হলো। আমি দেখলে কি কারণে বন্ধ হলো, পরে আমি খবর নিয়ে দেখছি যে এখানে যেহেতু রমজান মাস চলছে, এই ক্লাবের পক্ষ থেকে, মেলা কমিটির পক্ষ থেকে আধ ঘন্টা মাইকটা বন্ধ রেখেছিল, যেহেতু রমজান মাস চলছে সেই জন্য অপর ধর্মকে সম্মান দেওয়ার যে কর্তব্য, সেটা কিন্তু এখানে হিন্দু সম্প্রদায়ের মানুষের পুজো কমিটির পক্ষ থেকে সম্মানটা জানিয়েছে। আর আমরা এখানে প্রত্যেকবারই আসি, আজকেও আমরা দেখলাম যে না, আমাদের ইফতারি করার পর আমরা এই মেলাতে এই পুজোতে উপস্থিত হয়েছি এবং আমরা মঙ্গল কামনা করি এবং আমরা যেন জামালপুর ব্লকের মানুষ, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, আমরা সব ধর্মের মানুষ যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারি। এই মেলাতে আমরা যেন সকলে মিলে আমরা শান্তিপূর্ণভাবে আমরা আজ সন্ধ্যা থেকে সারা রাত হবে আমরা যেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের পুজোকে আমরা সেইভাবে উৎসর্গ করতে পারি। তাই সকলে সকলকে আমি শুভেচ্ছা রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেলা কমিটি যারা আছে অত্যন্ত আজকে যেভাবে সারা রাত জাগতে হবে, তাই আপনাদেরকে বলি সজাগ থাকবেন যাতে কোনো বিশৃঙ্খলা না ঘটে। কোনো সমস্যা হলে প্রশাসন আছে, প্রশাসনকে জানাবেন এবং কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, আমরা সবসময় পাশে ছিলাম, আছি, থাকবো।
পাড়াতল এক নম্বর অঞ্চলের প্রধান মাননীয় উত্তম হাজারী মহাশয়।
দেখুন, বাংলার যে কোনো উৎসব সেটা কোনো জাতির নয়, যে কোনো উৎসব আমরা সমগ্র জাতির আমাদের নিজেদের উৎসব মনে মনে করি। সেটা কালী পুজোই হোক, দুর্গা পুজোই হোক, সরস্বতী পুজোই হোক বা যে কোনো পুজো হোক না কেন। দেখুন, জামালপুরে আজকে এই শ্মশান কালী পুজোতে আমরা আসা এটা নতুন কিছু নয়। আপনারা দেখবেন বিগত দিনেও আমাদের যত দুর্গা পুজো হয়েছে আমাদের জামালপুর ব্লকের বুকে অধিকাংশ এইটটি পার্সেন্ট দুর্গা পূজার যে বড় বড় মণ্ডপ, সেই মণ্ডপই কিন্তু উদ্বোধনই হয় আমাদের কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষের হাত ধরেই কিন্তু প্রতিটা পুজো কমিটি উদ্বোধন করে।
এবং শুধু তাই নয়, আপনারা জানেন যে এবছর আমি নিজে মুসলমান হলেও আমি জামালপুরের বুকে প্রথম পুজো কার্নিভাল শুরু করেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথকে অনুসরণ করে। এবং শুধু তাই নয়, তার পাশাপাশি আমরা তিনটে মন্দিরও আমরা আমাদের পক্ষ থেকেও হিন্দু সম্প্রদায়ের মানুষদের জন্য তাদের প্রার্থনার জন্য করে দিয়েছি। তো আমাদের কাছে ধর্মটা কোনো ইস্যু নয়, আমরা যে কোনো উৎসবকে আমরা নিজেদের উৎসব বলে মনে করি। আমরা ঈদটাকে মুসলমানদের মনে করি না, পুজোটাকে হিন্দুদের মনে করি না। ঈদকেও আমরা সকল ধর্মের মানুষের মনে করি, পুজোটাকেও আমরা সকল ধর্মের মানুষের মনে করি। এবং যে কোনো উৎসবে আমরা সকল ধর্মের মানুষ এমনভাবে একত্রিত হয়ে সেই উৎসবটাকে এমনভাবে উপভোগ করি যেখানে বোঝা মুশকিল হয়ে যায় যে কে হিন্দু কে মুসলমান।
জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আমরা বার্তা দিতে চাইলাম এই যে আমাদের সদর সংলগ্ন এলাকায় অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ বসবাস করে, তো আমরা তাদের রমজানের রোজা মাসের রমজানের জন্য আমরা ওই সময় মাইকটা আধ ঘন্টা মতো বন্ধ রেখেছিলাম। আমরা বার্তা দিতে চাইছি যে ধর্ম যে যার যে যার অনুষ্ঠান সবার, অতএব যে যার ধর্ম যে যার পালন করুক, যাতে কেউ বিভেদ সৃষ্টি না হয় বা তাদের ধর্মেরও সম্প্রীতিটা বজায় থাকে, আমাদেরও ধর্মের সম্প্রীতিটা বজায় থাকে। এই বার্তাটাই আমরা দিতে চেয়েছিলাম মাইকটা।
আপনার নাম?
আমার নাম সুভাষ পাত্র।